এগুলোটা দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, আহ ওরে চমৎকার কিন্তু লাগতেছে, দেখেন কত জোস করছে এটা।
এটা কিন্তু ভাই যেখানে তোরণ আছে, হ্যাঁ হ্যাঁ এটা
তো দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে। যারা বাসাবাড়ি, অফিস, রেস্টুরেন্ট ডেকোরেশন করতে চাচ্ছেন একবার আসবেন, এসে আপনার পছন্দ মতো কিন্তু এখান থেকে রোলগুলো নিতে পারেন।
হ্যাঁ এখানে আর হেভি।
ও এটা হেভি
এটা কিন্তু আপনার ষোলো থেকে আঠারো বছরের কিচ্ছু হবে না। এই হচ্ছে আমাদের গোডাউন। আমরা চায়না কোরিয়ান থেকে সরাসরি ইম্পোর্ট করি এবং এখানে এনে আমরা সমস্ত মাল গোডাউন লোড করি। হ্যাঁ, থ্রি ডি আমি হাজার লক্ষ বলবো না, থ্রি ডি আপনি যা চান, হ্যাঁ সার্চ দিয়ে নামিয়ে দেবেন, আমরা ওটাও আপনাকে করে দেবো হান্ড্রেড পার্সেন্ট।
সুন্দর। যা যা আপনি গুগল থেকে সার্চ করে নামাই দিবেন বাস।
ভাই একটা বালতিতে আপনি শ্যাম্পু বা হুইল সাবান নেবেন, এটা তেনা দিয়ে এটা মুছে দেবেন, যদি তারপর কিছু হয় সেটার গ্যারান্টি আমি দেবো।
আচ্ছা, হ্যাঁ,
এক একটা বইতে যদি একশো পেজ থাকে, আমার কাছে যদি দুইশো তিনশো বই থাকে, আপনি বলেন কতগুলো ডিজাইন আমার কাছে আছে।
প্রচুর প্রচুর আছে
বাসা বাড়িতে কাজ করেন কেন পুরাতন যুগে পড়ে থাকবেন? এখন আপডেট, এইটা এইটা দেখেন, তো এটা কিন্তু খুবই সুন্দর এটা।
অবশ্যই। হুম,
এবং আমাদের কাছে অফিসিয়ালভাবে খুব সুন্দর সুন্দর ক্যাটালগ আছে।
একটু সিলিংটা দেখাই দিয়ে দেখেন, এই যে সিলিংও কিন্তু করা যায়, কত সুন্দর লাগে, দেখুন আকাশ মনে হয় যে পুরোপুরি আকাশ চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ এগুলি সব
এই হচ্ছে দেখেন।
আপনি দেশে বসে মানে ইউরোপের ফিল্মস পাবেন।
আসসালামু আলাইকুম ওয়াসিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আমার ভাই ব্রাদাররা কিন্তু তাদের বাসাকে সাজসজ্জা করতে চাচ্ছে, সাশ্রয়ী বাজেটে আমরা ওয়ালপেপার চাচ্ছি।
জি জি
আপনারা তো সরাসরি ইম্পোর্ট করেন, আমরা অন্য আট দশ জায়গা থেকে একটু কমে পাবো আপনার এখানে?
আর হান্ড্রেড পার্সেন্ট কমে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
কমে পাওয়া যাবে। নতুন কি কি কালেকশন আসছে আপনাদের?
হ্যাঁ, নতুন কালেকশন এই চলতি মাসের চার তারিখে আমার কাছে চারটা ক্যাটালগ এসে পৌঁছেছে, তা একদম আপডেট ভাই।
আচ্ছা আচ্ছা, একদম আপডেট।
হ্যাঁ একদম আপডেট, একটু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ
আচ্ছা, আমরা দেখাবো, দেখতে দেখতে আরো কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো আমরা আজকে ইনশাল্লাহ।
হ্যাঁ
দেখতে পাচ্ছি কত জোস কালার ডিজাইন।
হ্যাঁ এর পূর্বে গিয়ে আসেনি, এই ফার্স্ট আমরা বাংলাদেশে আমরাই ফার্স্ট এনেছি এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম ফার্স্ট কালেকশন বাংলাদেশে।
হ্যাঁ চ্যালেঞ্জ করে বলতে পারো, যদি বিকল্প কোথাও এই মাল পাওয়া যায় তাহলে আপনি বলবেন, যা যেটা বলবেন সেটাই মেনে নেব।
বাহ,
একমাত্র আমরাই ফার্স্ট। এই যে ফুলটা দেখেন, যেটা না দেখলেন এটা ছোট আকারে, তাতেই এত সৌন্দর্য।
হ্যাঁ
যখন আপনার ঘরটা সম্পূর্ণ সাজানো হবে আপনি বুঝতে পারছেন কতটা সুন্দর লাগবে।
সুন্দর লাগে। হ্যাঁ, চমৎকার লাগবে।
হ্যাঁ
আপনারা ভাই কোথায় কোথায় কাজ করেন,
ভাই, আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কাজ করি।
কিসের কিসের কাজ করেন?
আমরা হোটেল, রেস্টুরেন্ট, বাসাবাড়ি, অফিস আদালত, সেলুন, beauty parlour, A to Z আপনি যাবতীয় যেটা সৌন্দর্য করতে চান সেটাই আমরা করে দিতে পারি।
এই ওয়ালপেপারগুলো শুধু কি ওয়ালে লাগানো হয় না অন্য কোথাও লাগানো যায়?
হ্যাঁ, ওয়ালে সিলিংয়ে আপনি কাঠের উপর ইচ্ছা করে আপনি লাগাতে পারেন সেটা।
লাগানো যাবে।
হ্যাঁ, অনেক অনেক বাসা বাড়ি কি হয় ভাই, ড্যাম হয়ে যায় পুরাতন অনেক, হ্যাঁ অনেক আগে অনেকে বলে যে রং দিচ্ছি রং টিকছে না, সেক্ষেত্রে আমরা বলি যদি অল্প পরিসরে ড্যাম হয় আমরা ওটা ইমপ্রুভ করে দিই, আর যদি বেশি হয় সেক্ষেত্রে আমরা বলি কি যে ভাই আপনারা একটা পিভিসি বোর্ড লাগান, সেই বোর্ডের উপরে আমরা কাজ করে দিই, অনেক ভালো হয় ভাই।
আচ্ছা, ড্যাম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অর্থাৎ ড্যাম হয়ে গেল লাগানো যাবে, সিস্টেম আছে।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, যখন পিভিসি বোর্ড দেবেন আমি তখন যদি চায়নাটাও নিতে চান আপনি, আমার কাছে সাশ্রয় মূল্য হচ্ছে চায়না সবচেয়ে কম, যেটা আমি দেখাচ্ছি।
হ্যাঁ, এটা চায়না বই।
হ্যাঁ, এটা চায়না ফুলটা দেখেন ভাই, আর ছুঁয়ে দেখেন খুবই সুন্দর।
হুম,
হ্যাঁ হ্যাঁ, হাতে এমব্রোস আছে প্রত্যেকটাই, প্রত্যেকটা।
ও হাতে লাগে কিন্তু সুন্দর। আচ্ছা,
এই যে আমার এই যে এই ফুলটা দেখছেন, এটা কিন্তু ওখানে লাগানো, ওই দেওয়ালটা দেখতে পাচ্ছেন ভাই।
ও এটা লাগানো আছে, এটা মাঝখানে একটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা খুবই সুন্দর।
আচ্ছা, চমৎকার।
এখন হ্যাঁ, এটা যদি আপনারা ভোট লাগান সেক্ষেত্রে কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে দেবো পাঁচ বছরের।
হুম, পাঁচ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি দেবো, দশ থেকে বারো বছর যাবে আরামসে, কোনো সমস্যা হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এই যে এই একটা ছবি দেখেন, আমি ইতিমধ্যে এটা কিন্তু আমি ব্রাহ্মণবাড়িয়া একটা হসপিটাল সম্পূর্ণ করে দিয়েছি, একশো পঁয়ষট্টিটা রোল রাখছে।
এটা দিন। আচ্ছা আচ্ছা, একশো পঁয়ষট্টি রোল আছে।
জি জি, একশো পঁয়ষট্টিটা। আর
আচ্ছা, এটা আপনার কত টাকা রোল নিচ্ছেন?
এটা ভাই ও হচ্ছে গিয়ে চোদ্দোশো টাকা সারা বাংলাদেশ।
এই সাইজটা কেমন?
হ্যাঁ, যেমন আমি একটা দেখাচ্ছি, এই হচ্ছে সাইজটা। হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা কিন্তু আমার ওখানে লাগানো ভাই।
এই হচ্ছে সাইজটা না? ও লাগানো আছে, এটা খুব সুন্দর,
হ্যাঁ, এখন দেখেন এটা কিন্তু পাশে হবে একুশ ইঞ্চি।
একুশ ইঞ্চি।
হ্যাঁ, লম্বা পাবেন তেত্রিশ ফিট। আমার একটা রোলে আপনার কাজ থাকবে সাতান্ন স্কোয়ার ফিট।
আচ্ছা,
হ্যাঁ, আপনি কাজ পাবেন পঞ্চাশ স্কোয়ার ফিট।
একটা, আচ্ছা আচ্ছা,
কেন? আমরা যখন কাজ করতে যাই সেক্ষেত্রে আমাদের পাঁচ সাত স্কোয়ার ফিট ওয়েস্ট হয়।
ওয়েস্ট হয়।
ওয়েস্টের ক্ষেত্রে আপনি পঞ্চাশ স্কোয়ার ফিট কাজ পাচ্ছেন অনলি চোদ্দোশো টাকা, এবং সাথে টেকনিশিয়ানকে দেবেন তিনশো, তো তার মানে পঞ্চাশ স্কোয়ার ফিট কাজ পাচ্ছেন সতেরোশো টাকা অল বাংলাদেশ।
আচ্ছা, সতেরোশো টাকা। আচ্ছা, এই এই রোল দিয়ে দশ থেকে দশ বাই বারো রুমে কয়টা রোল লাগবে?
নয়টা, সর্বোচ্চ নয়টা, আটটা হয়ে যায়।
নয়টা, আটটা হয়ে যায়,
যদি আপনাদের ই থাকে, কানিস থাকে, সেক্ষেত্রে নয়টা লাগে।
নয়টা রোল লাগবে।
জি জি,
একটা রুমে কাজ করতে কয়দিন লাগবে আপনার?
একটা না, আমাদের অনেক টেকনিশিয়ান আছে ভাই, পর্যাপ্ত পরিমাণ।
আচ্ছা আচ্ছা,
আপনার ডিমান্ড, আপনি যদি বলেন যে একটা বিল্ডিং আমার একদিন করে দেন, সেটাও সম্ভব।
সেটা সম্ভব।
হ্যাঁ, ওটা সমস্যা নেই আমার।
আপনাদের অনেক ই আছে, হ্যান্ডস আছে।
হ্যাঁ, আমাদের পর্যাপ্ত পরিমাণ টিম আছে ভাই, তারা খুব যত্ন সহকারে কাজ করে দিয়ে আসে।
আচ্ছা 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 আচ্ছা, এই রোলটা তো আমি ফার্স্ট টাইম দেখলাম।
এই এই একটা রো দেখেন, এই রোটা না দেখবেন, হ্যাঁ এই রোটা দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, আহ ওরে চমৎকার কিন্তু লাগতেছে, দেখেন কত জোস করছে এটা, একেবারে ইউনিক একটা কালার নিয়ে আসছে, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে।
এটা কিন্তু ভাই যেখানে তোলান আছে। হ্যাঁ হ্যাঁ, এটা আর এইটা পেজটা কিন্তু খুব ভালো, এই যে ওয়াটার আমার প্রত্যেকটাই
ওয়াসিম ভাই, এটা কি পানি দিয়ে ওয়াশ করা সম্ভব?
হান্ড্রেড পার্সেন্ট সম্ভব ভাই। একটা বালতিতে আপনি শ্যাম্পু বা হুইল সাবান নেবেন, এটা তেনা দিয়ে এটা মুছে দেবেন, যদি তারপর কিছু হয় সেটা গ্যারান্টি আমি দেবো।
আচ্ছা, হ্যাঁ, বাহ চমৎকার। আচ্ছা, যদি কোনো কারণে কোনো কোনো এক সাইজ ছুটে যায় সেটা রিপেয়ার করা যাবে?
প্রশ্নই ওঠে না ছুটে যাবে, প্রশ্নই ওঠে।
ছুটে যাবে না?
যদি পাঁচ বছরের চুল পরিমাণ ছুটে যায় অনলি ওয়ান কল, বাংলাদেশের যে কোনো প্রান্তে, ঢাকার বাহিরে যদি হয় শুধু কনভেন্স দিবে, তা ব্যতীত এক টাকাও নয়।
হুম, আর সার্ভিস টোটাল ফ্রি?
আপনার ফ্রি সার্ভিস, একদম ফ্রি সার্ভিস, Hundred percent.
ফ্রি, একদম ফ্রি সার্ভিস। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এখানে অনেক ছবি আছে ভাই, না আমাদের কিন্তু এক একটা ডিজাইন, হ্যাঁ চার পাঁচটা কালার হয়। হ্যাঁ দেখেন এই ফুলটা একটা,
চার পাঁচটা কালার এক এক ডিজাইন।
দুইটা, হুম, তিনটা, তিনটা কালার।
সেম ফুল, দুটা, তিনটা, হ্যাঁ তিনটা, চারটা, পাঁচটা হয়ে থাকে। এখন আপনাদের যেই কালারটা পছন্দ আমাকে জানাবেন, আমরা সেটা পাঠিয়ে দেবো। টেকনিশিয়ান সব
এই এই কালারগুলো আমার বাড়ি নোয়াখালী, সিলেট, বরিশাল হতে পারে, সেক্ষেত্রে আমরা এই ডিজাইনগুলো কীভাবে চুজ করব?
জি চুজ করবে আপনারা অনেক পথ, আপনি যেভাবে চান। আপনি যদি বলেন যে ভাই কোনো একজন টেকনিশিয়ান বা আপনি সরাসরি আসেন, বইটা নিয়ে আমাদের কাছে আসেন, ক্যাটালগ দেখে চুজ করবো, আমরা সেটাও চলে যাব। শুধু হ্যাঁ, শুধু কনভেন্সটা দিবেন।
সেটা সম্ভব? অনলাইনে কি পাঠানোর সুযোগ সুযোগ আছে?
হ্যাঁ, অনলাইনে আপনি যদি আমার থেকে পার্সেল নিতে চান সেটাও সম্ভব। আর যদি বলেন যে না আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আপনি স্ক্রিন নাম্বারে, সো আপনি সেখানে নক দিবেন, আমি হাজার হাজার ছবি আপনাদের কাছে পাঠিয়ে দেবো।
আচ্ছা,
আপনি চুজ করে দিবেন, আমরা সেটাই পাঠাবো। এই এই একটা কালার দেখছেন, অনেকগুলো ফুল আছে, এই দেখেন একটা, দুটা, এইটার মধ্যে তবে তিনটা চারটা হয়ে থাকে।
হয়ে থাকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই একটা,
হ্যাঁ, এই যে খুবই সুন্দর এগিয়ে, আপনি কাছ থেকে দেখলে আরো সুন্দর দেখতে পারবেন।
বাহ বাহ, চমৎকার, অনেক ডিজাইন আছে। পায়ের পিছনে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি আমরা এগুলি সব আপনাদের রোল না?
হ্যাঁ, এগুলি সব এখানে তো অল্প, আমাদের জায়গাটা ছোট, আমরা খুব কম, আমাদের
এমন ডিজাইন আপনাদের কাছে কতগুলো আছে?
এগুলি ডিজাইন আমাদের দশ হাজারের উপর আছে, দশ হাজার প্লাস আছে, এটা গুণে শেষ করতে পারবেন না।
দশ হাজারের উপরে এত ডিজাইন।
আপনি দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্রচন্ড পরিমাণে ক্যাটালগ আছে, বই আছে।
হুম,
সো এক একটা বইতে যদি একশো পেজ থাকে, আমার কাছে যদি দুইশো তিনশো বই থাকে, আপনি বলেন কতগুলো ডিজাইন আমার কাছে আছে।
প্রচুর প্রচুর আছে।
হ্যাঁ, অনেক অনেক।
আচ্ছা আচ্ছা,
এগুলি তো কম, আমাদের কাছে যে আট থেকে দশ বারো চোদ্দোটা বারো চোদ্দোটা আমাদের শোরুম আছে এবং বারো চোদ্দোটা গোডাউন আছে। এই গোডাউন থেকে আপনি যদি নিয়ে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান সেটাও পসিবল, সেই সুযোগ আমরা করে দেব হান্ড্রেড পার্সেন্ট।
সেটা সম্ভব, বিজনেসও করা যাবে
আমাদের অলরেডি ষাট প্লাস ডিলার আছে অল বাংলাদেশ চৌষট্টিটা জেলায়।
চৌষট্টি জেলায়।
হ্যাঁ
আচ্ছা, এরপর আর কিছু ডিজাইন দেখি আমরা।
হ্যাঁ, অনেকগুলো বই তো একটা দেখালাম, আমাদের কাছে বই আছে চারটা।
হুম, আচ্ছা, এর একটা ভিন্টো।
হ্যাঁ, এই আর একটা একটু দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, ও
হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ চেরি ফুল খুবই ভালো। হ্যাঁ, এই দেখেন
হ্যাঁ, খুব সুন্দর, বাহ চমৎকার
এখানে সৌন্দর্য শেষ নেই। এই একটা দেখেন, এটা কিন্তু ভিক্টোরিয়া প্রত্যেক।
চমৎকার। এই এইগুলো কি উঠে যাওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, না না না, এটা কখনোই না, দশ বছর অন্তপক্ষে না।
দশ বছর উঠবে না।
হ্যাঁ, দশ বছর উঠবে না। রং করলে বাসা বাড়িতে কতদিন যায় ভাই? হয়তো তিন থেকে চার বছর, সর্বোচ্চ হাইস্ট পাঁচ বছর, এর বেশি কিন্তু যায় না।
হুম,
আর আমাদের এটা দশ থেকে বারো বছরে কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
এই দেখেন এই যে এটা ফুলটা খুবই সুন্দর।
হুম, বাহ,
হ্যাঁ, আমাদের কাছে অনেক ডিজাইন। আপনারা বাসা বাড়িতে কাজ করেন, কেন পুরাতন যুগে পড়ে থাকবেন? এখন আপডেট
অবশ্যই, বাহ, কত সুন্দর সুন্দর ডিজাইন।
না, একটা বাসা বাড়ি করতে গেলে দেখি রঙের অনেক ঝামেলা হয়, চার দিন পাঁচ দিন।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার চারটা পাঁচটা রুম আছে, আমাদের কাছে একদিনের মধ্যে দিয়ে দেন, হ্যাঁ ছেড়ে দেন।
একদিনে কাভার হয়ে যাবে, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, সৌন্দর্যটা আমরা সৌন্দর্য করার দায়িত্ব আমাদের, আপনারা আমাদের বুঝিয়ে দিন, দেওয়া আমরা সৌন্দর্য করে দেবো। এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কয়টা ডিজাইন আছে, কয়েকটা কালার আছে।
আচ্ছা, এই ওয়ালপেপারগুলো আপনারা কি দিয়ে লাগাচ্ছেন ভাই?
আমরা দিচ্ছি ভাই এখানে দু রকমের আঠা আছে। হ্যাঁ, একটা হচ্ছে বাংলাদেশি, মানে যেটা মানে এটা বলে মাস্টার গাম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা মাস্টার গাম কি, এটা অনেকগুলো দিক ভালো আছে।
মাস্টার গাম।
সেটা হচ্ছে আপনি যদি বাসা এটা দেওয়াটা যদি হালকা পরিসর ড্যাম থাকে, সেক্ষেত্রে যদি এই মাস্টার গামটা কিন্তু ইমপ্রুভ করে দেয় হান্ড্রেড পার্সেন্ট করে দেয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মাস্টার গাম দিয়ে যদি আপনি আমার পেপারটা লাগান, বারো চোদ্দো বছর এই মাস্টার গাম উঠবে না, প্রশ্ন ওঠেনি।
উঠবে না। আচ্ছা আচ্ছা, একটু ভালো মানের।
এই ঘামটা, হ্যাঁ এই ঘামটা কিন্তু খুব ভালো। আমরা যে বাংলাদেশের যে কোনো জায়গায় বলেন এখন, এটা কিন্তু একদম বিবর ভুসির মতো।
ও, বুশির মতো একদম, মানে ভিজলে আঠা।
এটা হ্যাঁ, এটার সাথে আরও মানে দুইটা একটা আঠা অ্যাড হয়, মিশিয়ে ওইটা তৈরি করা হয় এবং সেটা দিয়ে আমাদের কাজ করা হয়।
এগুলো পার প্যাকেট কত টাকা?
এটা একশো গ্রাম পাউডার দাম হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা একশো গ্রাম।
হ্যাঁ, একশো গ্রাম পাউডার, একটা একশো গ্রাম পাউডার দিয়ে আপনি তিনটা চারটা করে হয়ে যায়।
এই একশো গ্রাম পাউডার দিয়ে কয়টা রোল লাগানো যাবে? তিন চারটা রোল হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যায়।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে। যারা বাসাবাড়ি, অফিস, রেস্টুরেন্ট ডেকোরেশন করতে চাচ্ছেন একবার আসবেন, এসে আপনার পছন্দ মতো কিন্তু এখান থেকে রোল নিতে পারেন।
হ্যাঁ, এখানে আর আর কিছু দেখাচ্ছি ভাই। এইটা এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর এটা।
হুম,
এবং আমাদের কাছে অফিসিয়ালভাবে খুব সুন্দর সুন্দর ক্যাটালগ আছে।
আচ্ছা,
আমি একটু দেখানোর চেষ্টা করছি ভাই। আসলে কি আমরা রং ভিডিও করতে পারি না, কেন পারি না, অনেকে বিরক্ত হয়ে যায় যে এত বড় ভিডিও আমি দেখতে চাই না, শর্টকাটে আর কি দেখাবো, যেটুকু পাচ্ছি।
বিরক্ত হয়ে বড় ভিডিও দেখতে চান না। হ্যাঁ, একটু যদি আইডিয়া দিতেন, এই চায়না রোল দিয়ে দশ বারো রুমে কত টাকা খরচ আসবে?
দশ বারো রুমে আটটা রুমে হয়ে যায়।
হ্যাঁ,
আমাদের আইডিয়াতে আটটা হয়, যদি আটটা রুম আপনি চায়না দিয়ে হয় তাহলে ধরেন আপনি তেরো হাজার ছয়শো টাকায় কমপ্লিট করে দিতে পারি আমরা।
তেরো হাজার ছশো টাকা।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে, শুধু যদি ঢাকার বাইরে বা দূরত্ব, সেক্ষেত্রে আপনি যে ক টাকা কনভেন্স অনলি কনভেন্সটা অ্যাড হবে, আর যা ঢাকাও যায় আর বাংলাদেশও তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সহজ হিসাব হচ্ছে দশ বারো রুমে তেরো হাজার আটশো থেকে চোদ্দ হাজারের মধ্যে কাভার হয়ে যাবে।
এই হাইস্ট এর বেশি প্রয়োজন হয় না।
আচ্ছা
এই হচ্ছে আমাদের গোডাউন। আমরা চায়না কোরিয়ান থেকে সরাসরি ইম্পোর্ট করি এবং এখানে এনে আমরা সমস্ত মাল গোডাউন লোড করি। হ্যাঁ, এরকম আমাদের কাছে বারো থেকে চোদ্দোটা গোডাউন রয়েছে এবং এটা আমরা সারা বাংলাদেশে ডিলারকে পাইকারি দিই। এবং আপনারা যদি ব্যবসা বাণিজ্য করতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমরা সমস্তভাবে আপনাদের যেভাবে উঠিয়ে তোলা যায়, ব্যবসাটা যেভাবে বড় করা যায়, আমরা সেইভাবে সেই সুযোগটা আমরা করে দিই। হ্যাঁ, সো এটা গোডাউন তো একটা দেখে একটাই আপাতত দেখাচ্ছি, কারণ সব দেখানো সম্ভব না, কারণ যেহেতু আমাদের রং ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আমরা আর রং ভিডিও করতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
সো যারা বিজনেস করার ইচ্ছা, যারা ছোট থেকে বড় হতে চান, বিজনেস করতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের চেষ্টা করব উঠিয়ে তোলার জন্য। এবং এই কি অফিসিয়াল কিছু আপডেট আছে একটু?
অফিসিয়াল ওয়ালপেপার।
হ্যাঁ, ফাইন ফাইন, একটু দেখাচ্ছি দেখেন।
হ্যাঁ, ও একদম স্মার্ট।
এটা কিন্তু হ্যাঁ, এটা আমাদের শোরুমের সাইটে যে সেটা নিচ্ছে এবং স্টেপ কিছু সুন্দর সুন্দরই আছে দেখেন।
হুম, অফিসের জন্য ভালো কিন্তু এটা দেখেন।
হ্যাঁ, অফিসের জন্য এই দেখেন ফাইন ফাইন।
ও, এটা স্ট্যান্ডার্ড।
দেখেন এটার ভিতরে কিন্তু কিছু কালার আছে, এই দেখেন একটা, এই দেখেন একটা, হ্যাঁ এটা কিন্তু খুবই ভালো।
হুম, এই একটা গোল্ডেন।
এবং এই একটা, এক একটা তিন চারটা কালার আমাদের কাছে হয়।
হ্যাঁ, ও
এই দেখতে পাচ্ছেন একটা, এই একটা, এটা, এটা পাঁচটা, এটা নিয়ে পাঁচটা।
হ্যাঁ, ও
এগিয়ে কিন্তু খুবই সুন্দর। অফিসিয়াল যদি আপনি বাসা বাড়ি অফিস রেস্টুরেন্ট যেখানেই করেন না কেন ফুটে উঠবে।
হুম, চমৎকার।
এই স্টেপগুলো, হ্যাঁ স্টেপগুলো কিন্তু একদম দাঁড়ানো স্টেপ।
হুম,
এখন এই ছোট বইতে তো ই হবে না, আপনি রুমটা যখন সাজাবেন সুন্দর করে, হ্যাঁ আমি আমি বলবো যদি আপনার কিন্তু চোখটা বেঁধে বাহিরে রেখে আপনার রুমটা সাজিয়ে দেয়, হ্যাঁ হ্যাঁ যখন আপনি চোখ বেঁধে নেবেন, যখন সারার পর আপনার রুম আপনি চিনতে পারবেন না, অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন, খুব সুন্দর।
তখন দেখা যাবে কত সুন্দর লাগতেছে। হুম, এটা কিন্তু খুব ভালো লাগছে, আমার পছন্দ হয়েছে এটা, চমৎকার স্মার্ট, চেনা যাবে না, এত সুন্দর আসলেই।
দেখেন আমাদের কাছে কিছু এক কালার এগুলি কোথাও এখন বর্তমানে বাংলাদেশে আমাদের ছাড়া পাবেন না। এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, হ্যাঁ সেম সেম, হ্যাঁ শুধু আপনি চুজ করবেন, আমরা ই করে দেবো।
এটার প্রাইস কি একই? ওইটা সমান সেম। প্রতি রোলের দাম পড়ছে কত টাকা?
চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা,
ফিটিং টেকনিশিয়ানকে দেবেন তিনশো টাকা, সো ফিটিং সহ পঞ্চাশ স্কোয়ার ফিট কাজ পাচ্ছেন সতেরোশো টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
তিনশো টাকা, সতেরোশো টাকা।
এই যে এটাই বলেছিলাম ওখানে, এটার ভিতরে কিন্তু কালার আছে, আমার ওখানে একটা লাগানো আছে, কিন্তু এই দেখেন এটার সাথে এটা কম্পেয়ার, হ্যাঁ হ্যাঁ সিলভার এবং গোল্ডেন, এবং এর মাঝে আরও আছে, লালটও আছে।
আচ্ছা আচ্ছা, ও এটার সাথে গোল্ডেন আছে আবার, সিলভার এবং গোল্ডেন। আচ্ছা আচ্ছা, ও চমৎকার চমৎকার।
হ্যাঁ এগুলো সবই সুন্দর, খুবই সুন্দর। এখন দেখুন এক কালার, এটা এই এক কালারগুলো কিন্তু কোথাও পাবেন না, আমরা ব্যতীত পাবেন না।
হুম, বাহ, অসাধারণ।
হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
এটা দেখেন কত সুন্দর করছে কালারটা, একেবারে ইউনিক কিছু কালার চলে আসছে, আমি দেখলাম।
হ্যাঁ আমি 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 মনে করি যদি কেউ অল্প খরচে করতে চায় স্বল্প সময়ের ভিতরে চায়না রোলের চেয়ে ভালো বিকল্প কিছু আমার জানা মতে বাংলাদেশে নেই।
হুম, আচ্ছা,
আমার যা হ্যাঁ এখন আমরা নেক্সট দেখাতে চাচ্ছি কোরিয়ান কিছু রোল। হ্যাঁ কোরিয়ান কিছু রোল
কোরিয়ানটা না, আমরা এই কোরিয়ান এবং ইয়ের মধ্যে পার্থক্যটা কি চায়নার মধ্যে?
ভাই, কোরিয়ানটা হচ্ছে চায়নার চেয়ে একটু মোটা, একটু না অনেক।
আচ্ছা,
আমরা চায়নাটা যে ক্ষেত্রে আপনি দিয়ে থাকি যে আমরা পাঁচ বছরের ওয়ারেন্টি, কোরিয়ানটা দিয়ে থাকি আট বছরের।
হুম, আট বছরের।
হ্যাঁ আট বছরের। আরেকটু ই হচ্ছে, এটা কিন্তু আমি যখন চায়নাটা নিয়েছি, চায়না কিন্তু পাশে একুশ বলছি, এটা বিয়াল্লিশ, এটা ডাবল।
হ্যাঁ, ও ডাবল, ও এটা ডাবল।
এটা একশো স্কোয়ার ফিট হয় একটায়, এটা একশো স্কোয়ার ফিট হয় দুটায়, এটা একটায় হচ্ছে একশো বিশ স্কোয়ার ফিট, এটা একটা হচ্ছে সাতান্ন স্কোয়ার ফিট।
হ্যাঁ, দুটা।
এটা বলতেন যে এটা কিভাবে, এটা একশো বিশ স্কোয়ার ফিট আপনি একশো পাঁচ স্কোয়ার ফিট কাজ পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর আরেকটা সুবিধা হচ্ছে এটার ভিতর জোড়া কম, এটা দেখেন একুশ ইঞ্চি পর একটা জোড়া, এটা কিন্তু বিয়াল্লিশ ইঞ্চি, তার মানে এখানে একশোতে হচ্ছে কম জোড়া, এটি একটু বেশি পড়েছে।
জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কোরিয়ানটা ম্যাটেরিয়ালসটা একটু মোটা, এটা আপনি ধরে করে বুঝতে পারবেন, এবং এটা এমব্রয়ডারিগুলো আরও হেভি।
হুম, ও এটা হেভি।
এটা কিন্তু আপনার ষোলো থেকে আঠারো বছরের কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ও আচ্ছা আচ্ছা, কিচ্ছু হবে না।
যদি হ্যাঁ আট দশ বছরের কিছু হয় আমাদের একটা কল দিবেন, আমার যে টেকনিশিয়ান আপনার ওখানে যাবে সেটা ঠিক করে দেবে।
এটা পার রোল কত টাকা?
এটা পার হচ্ছে গিয়া চার হাজার পাঁচশো, ফিটিং চার্জ ছয়শো টাকা, টোটাল একশো পাঁচ স্কোয়ার ফিট কাজ পাচ্ছেন আপনি পাঁচ হাজার একশো টাকা।
ত্রিশ পাঁচ হাজার একশো টাকায় কাভার হয়ে যাবে।
জি, পাঁচ হাজার একশো টাকা। এক কিছু ক্যাটালগ দেখাচ্ছেন, চেষ্টা করছি একটু দেখেন।
আচ্ছা, এই হচ্ছে ক্যাটালগটা দেখেন,
হ্যাঁ, আমাদের কাছে তো হাজার হাজার সে শেষ করতে পারবো না।
সুন্দর চমৎকার।
হ্যাঁ, কিন্তু গর্জিয়াস, হ্যাঁ
ওরে
একদম আপডেট। আমি একটু দেখানোর চেষ্টা করছি, আপনি একটু দেখেন।
হুম,
এই যে আপনি যে জি জি আপনি ভাবতে পারেন এটা উঠে যাবে, এটা যদি দশ বছর এটা আমরা দেখবো, প্রশ্নই ওঠে না।
উঠবে না। আচ্ছা,
কারণ আমাদের কাছে বই প্রতিনিয়ত শত শত লোক এটা এদিক থেকে ওই দিক নিচ্ছে, তাই না?
হুম হুম,
তাতেই পড়ছে না, আপনার দেয়াল থেকে কিভাবে পড়বে?
দল তো কষে লাগবে না, দেখেন কত সুন্দর, বাহ।
না না, ওটা খুবই সুন্দর। ইয়ে কিন্তু সব আমাদের আপডেট। এই যে এইটাই, এই সব আপডেট আমাদের কাছে।
হুম
দেখেন এইটা কত সুন্দর। এটা কিন্তু ভাই হাজার হাজার ডিজাইন আছে। এই যে আমি বললাম না, আমরা স্বল্প সময়ের জন্য আমরা ভিডিওটা ছোট করতে চাচ্ছি, সেজন্য আমরা যত শর্টকাট।
হুম,
এই যে এটা কিন্তু আপনার পেছনে দেখেন, ওটা ওখানে তোলা আছে।
ও এটা লাগানো আছে এখানে, চমৎকার ভাবে লাগানো আছে দেখেন।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এই হচ্ছে দেখেন
হ্যাঁ,
প্রচুর কালেকশন, আসলে কালেকশনের শেষ নাই। হুম হুম, যারা নিতে চাচ্ছেন আমি মনে করি একবার আসবেন, একবার এসে ভিজিট করে যান, ভালো লাগবে।
না শেষ নেই, প্রচুর কালেকশন। হ্যাঁ, আপনারা আমাদের শোরুমে আসেন, আমরা আমাদের সাধ্য অনুযায়ী পার্সেন্টেজ ছেড়ে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে কিছু ছাড় দিয়ে দেবো। আপনারা আমাদের শোরুমে আসেন, সরাসরি আসেন, আমাদের সাথে কথা বলেন, আমাদের সাথে পরিচিত হন।
হুম,
আমরা যেহেতু ইম্পোর্ট করি দেশের বাইরে থেকে, আমরা কোনো ডিলার নয়, সো আমার সরাসরি ইম্পোর্টার।
সরাসরি ইম্পোর্টার মানে তাহলে।
সো আমরা যে ছাড়টা দেবো, আমার মনে হচ্ছে না কোনো ডিলারশিপ এত ছাড় দিতে পারবে।
আচ্ছা, আপনার পিছনে একটা বড় প্রিন্ট দেখতে পাচ্ছি, এটা কি প্রিন্ট?
হ্যাঁ, এটা হচ্ছে ভাই থ্রি ডি। হ্যাঁ, এটা তো মাস্টার।
থ্রি ডি। আচ্ছা,
এটা এটা হচ্ছে কি পনেরো বছরের গ্যারান্টি, এটা তিরিশ বছর যাবে।
পনেরো বছর গ্যারান্টি। আপনারা তো এটাও করেন।
হ্যাঁ, এটা পনেরো বছর।
হ্যাঁ,
এটা আরেকটা সুবিধা হচ্ছে, আপনি যদি পানি দেন এখানে, আপনি বলতে পারেন যে অনেক সময় কি পানিতে আমার এটা নষ্ট হয়।
হুম,
হ্যাঁ, নষ্ট হবার কিছু নেই,
হ্যাঁ, পানি দিলে কিচ্ছু হবে না।
না কিচ্ছু হবে না। এই দেখেন,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিচ্ছু করতে পারবেন। এটা আপনি হুইল সাবান বলেন, শ্যাম্পু বলেন, ই দিয়ে পরিষ্কার করবেন, হ্যাঁ ওয়াশ করবেন এইভাবে ডইবা, যদি তারপর কিছু হয় সেটাও গ্যারান্টি আমরা দিচ্ছি।
ওয়াশ করা যাবে।
আমরা এটা এটা তো ডিজাইন ধরেন লাখ শেষ, লক্ষ লক্ষ পার হয়ে যাবে।
এটাতে কোনো ডিজাইন আছে আপনার কাছে? হ্যাঁ, লক্ষ লক্ষ পার হয়ে যাবে।
কেন? আপনি যদি ফেসবুক থেকে বা ইউটিউব থেকে গুগল থেকে বলেন যে একটা ছবি নামায় যে ভাই এটা করে দেন, সেটাও পসিবল হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, সেটা সম্ভব। কেউ যদি চায় তার ওয়াইফের ছবি বা তার নিজের ছবি দিতে, হুম,
ফ্রেমেরই নিয়ে থ্রি ডি এমন একটা জিনিস যেটা আমি আমি বলবো না যে এখানে হাজার, এখানে হাজার লক্ষ কোটি না, হাজার লক্ষ কোটি না, আপনি যা চান এ টু জেড, আপনি যা চান সব সম্ভব।
যা চায় মানে যা স্বপ্নে যা ভাবতেছে, হ্যাঁ সব সম্ভব।
যেহেতু আমাদের প্রিন্টার মেশিন আছে, আমাদের সব আছে, সকাল অর্ডার দিবেন, বিকাল আপনি পৌঁছে দেবো।
আচ্ছা, আপনার নিজেরা প্রিন্ট করতেছেন?
টেকনিশিয়ান হান্ড্রেড পার্সেন্ট আমাদের প্রিন্ট প্রিন্ট সব আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কিছু তাহলে থ্রি ডি দেখাই দেই।
এখানে একটু হ্যাঁ একটু একটু দেখাচ্ছি ভাই, একটু দেখেন।
হুম, ওরে দেখেন একদম মনে হয় জীবন্ত বাড়ি, সুন্দর।
থ্রি ডি আমি হাজার লক্ষ বলবো না, থ্রি ডি আপনি যা চান, হ্যাঁ সার্চ দিয়ে নামিয়ে দেবেন, আমরা ওটাও আপনাকে করে দেবো হান্ড্রেড পার্সেন্ট।
যা যা আপনি গুগল থেকে সার্চ করে নামাই দিবেন বাস। বাহ, গুগলে যে ছবি পছন্দ আপনি ওটা দিতে পারেন।
কারণ আমাদের কাছে যে বই আছে, এই বইতে প্রায় তিরিশ হাজারের উপরে আছে।
ওরে দেখেন,
এখন আপনি যদি আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে নক দেন যে ভাই আমাকে কিছু ডিজাইন দেখান, আমি আপনার হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠিয়ে দেবো, প্লাস আপনি ওখান থেকে চুজ করবেন যেটা আপনার পছন্দ হয়, আমাকে বলবেন, আমরা সেটা সকালে বললে আমরা বিকেলে সেটা টেকনিশিয়ান আপনার বাসায় যাবে এবং ফিটিং করে দিয়ে আসবে।
হুম, বাহ, দেখেন চমৎকার চমৎকার চমৎকার, প্রত্যেকটা এক একটা চেয়ে এক একটা কিন্তু হুম অসাধারণ ডিজাইন।
হ্যাঁ, এগুলি কিন্তু আপডেট, এগিয়ে সিলিংয়ের। হ্যাঁ, এটা কিন্তু ওই যে আমি আপনি আমার ইসে শোরুমের উপর আপনার মাথার উপরে আছে সিলিংয়ে।
হ্যাঁ, সিলিং, ও একটু সিলিংটা দেখাই দিয়ে দেখেন, এই যে সিলিংও কিন্তু করা যায়, কত সুন্দর লাগে, দেখুন আকাশ মনে হয় যে পুরাপুরি আকাশ চলে আসছে।
হ্যাঁ এই হ্যাঁ এগুলি সব
এ হচ্ছে দেখেন,
আপনি দেশে বসে মানে ইউরোপের ফিল্মস পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
ও ইসলামিক ফিলও আছে।
হ্যাঁ, এগুলি খুবই সুন্দর।
আচ্ছা, আমার অনেক ভাই থাকে প্রবাসে, তারা কিভাবে অর্ডার করবে?
হ্যাঁ, প্রবাসেই তো আমরা বেশি অর্ডার পাচ্ছি, প্রবাসে প্রচণ্ড।
আচ্ছা
অনেকে যারা প্রবাস থেকে আমাদের সাথে নক দিচ্ছে, আমাদের সাথে কথা বলছে, আমরা তাদের সাথে কথা বলার পর তাদের ডিজাইন আমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিই। তো সে চুজ করে বা তার ফ্যামিলি মেম্বার যদি কেউ ওয়াইফ বা ভাই বোন যে বাংলাদেশে আছে তাদের সাথে কথা বলিয়ে দেয় এবং আমরা সেখানে তাদের সাথে কথা বলে এখান থেকে টেকনিশিয়ান সহ পাঠিয়ে দিই, কাজ করে আমাদের বিল দিয়ে দেয়।
আচ্ছা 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 আচ্ছা, এইভাবে করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ এভাবেই হচ্ছে।
তো প্রবাসী ভাইরা কিন্তু চাইলে আপনারা অর্ডার করতে পারেন, আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন কিন্তু তারা করে দিবে।
হ্যাঁ হ্যাঁ প্রবাসী ভাইরা তো এরা অনেকদিন প্রবাসে খুব কষ্টের টাকা, এরা চায় যে দীর্ঘ সময়ের জন্য।
হুম
এরা কিন্তু বিশেষ করে আমি দেখছি আমার থ্রি ডিটা বেশি নেয়, কেন তিরিশ বছর যেখানে চলে যায়, রঙে যায় চার থেকে পাঁচ বছর, তো অনেক ভালো না?
হুম, থ্রি ডি একটা পেপার হয় টোটালটা না?
হ্যাঁ, একটা পেপার হবে, কোনো কাটা ছেঁড়া হবে না।
এটা কত স্কোয়ার ফিট পড়ে?
এটা স্কোয়ার ফিট হচ্ছে একশো দশ টাকা, একশো দশ টাকা স্কোয়ার ফিট বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা দিয়ে থাকি।
একশো দশ টাকা স্কোয়ার ফিট।
তারপর আপনারা সরাসরি আমাদের শোরুমে আসেন, আমাদের সাথে কথা বলেন, আমরা অবশ্যই একটু কম রাখবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এই একটা দৃশ্য দেখেন, সমুদ্র, তাই না?
সমুদ্র সুন্দর। হুম
এটা সমুদ্র, এই যে দেখেন এখানে এগুলো অনেক সুন্দর, যেন ইউরোপ হয়েছি আমরা।
হুম, পাহাড়,
এটা ফুলটা, সূর্যমুখী ফুলটা, হ্যাঁ পাহাড় সবই দেখতে পাবো। অনেকে রেস্টুরেন্টে কি তারা অনেক ছবি বা ট্রাভেলসে কি করে বিমানের ছবি দিয়ে করে দেয়, যে আমরা করে দিয়েছি।
হুম,
এই দেখেন দৃশ্যটা অনেক সুন্দর না?
চমৎকার একটা।
বা যেভাবে চাইবেন আমরা থ্রি ডি সেইভাবেই করা আমাদের জন্য পসিবল।
হ্যাঁ, ওকে, thank you Asim ভাই, আপনাকে ধন্যবাদ। আমরা কিভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারি?
আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে Karnaphuli Garden City, Kakrail, Dhaka.
হুম,
আমার শপ নাম্বার হচ্ছে এক বাই তেরো।
ফার্স্ট ফ্লোরে আমার দোকান।
আচ্ছা আচ্ছা, আর ফোনে অর্ডার করা যাবে?
হ্যাঁ, ফোনে অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া তো আমার নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করুন।
হুম,
যদি আমাদের যে কোনো যে কোনো ডিজাইন চান আমাকে নক দিন, আমি হাজার হাজার ছবি আপনাকে দেবো, আপনি পছন্দ করবেন।
ওকে, thank you Asim ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, আসসালামু আলাইকুম।